সুপ্রিয় কৃষক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ধান চাষি ভাইয়েরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। প্রিয় ধান চাষি ভাইয়েরা, বরাবরের মতো আপনাদের মাঝে আজ আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে, সেটা হলো এমিষ্টার টপ। সিনজেনটা কোম্পানির এমিষ্টার টপ আমরা ধানে কখন ব্যবহার করব এবং কিসের জন্য ব্যবহার করব, ব্যবহার করলে আমরা কতটুকু লাভবান হতে পারবো এবং সঠিক নিয়মে ব্যবহার করার পদ্ধতিটা কি সে বিষয়ে আলোচনা করব। অবশ্যই আমার ধান চাষি ভাইরা যারা আছেন অবশ্যই পুরো ভিডিওটা পুরোটা শুনবেন, স্কিপ করবেন না, লস হবে। আমি আপনাদের লাভের জন্য এই ভিডিওটা করছি। তো প্রিয় বন্ধুরা, সিনজেনটা কোম্পানির এমিষ্টার টপ সম্পর্কে একটু পরিচিত হয়ে সংক্ষেপে, সেটা হচ্ছে এমিষ্টার টপ তিনশো পঁচিশ এসসি, এজোক্রোস্টোবিন এবং ডাইফেনোকোনাজল গ্রুপের ওষুধ, যার প্রতি লিটারে দুইশো গ্রাম এজোক্রোস্টোবিন ও একশো পঁচিশ গ্রাম ডাইফেনোকোনাজল বিদ্যমান আছে। এমিষ্টার টপ তিনশো পঁচিশ ইসি স্থায়ীভাবে অনুপ্রবেশ গুণসম্পন্ন স্পর্শক এবং প্রবাহমান ছত্রাকনাশক। এমিষ্টার টপ আসলে মূলত একটা ছত্রাকনাশক। তাই স্পর্শক বলতে আমরা যেটা বলি, স্প্রে করার সঙ্গে সঙ্গে আপনার ধানের জমিতে যদি ছত্রাক থাকে ইনশাল্লাহ আপনার ছত্রাক সঙ্গে সঙ্গে মারা যাবে। এবং প্রবাহমান যেটা বোঝায় সেটা হলো আপনার ধানের জমিতে হয়তো ছত্রাকের আক্রমণ হয় নাই, কিন্তু তার আগে আপনি স্প্রে করে দিচ্ছেন, সুন্দরভাবে অনেক ভালো হয়েছে, অর্থাৎ ছত্রাক আর আসতে পারবে না। স্প্রে করার সঙ্গে সঙ্গে ধানের ভিতরে আপনার প্রতিটা পাতায় শিরায় এই ওষুধটা একবারে সুন্দরভাবে কাজ করা শুরু করবে। তো প্রিয় বন্ধুরা, এই এমিষ্টার টপ ব্যবহার সম্পর্কে কেন ব্যবহার করব সেটা বলি। আমাদের ধানে অনেক সময় দেখবেন শীত ব্লাস্ট যেটাকে বলি, পাতা ব্লাস্ট, তারপরে খোলপোড়া, এই যে যে পচনগুলো আসে মূলত ছত্রাকের কারণে এই পচনগুলো আসে। এই পচনগুলো আমাদেরকে ধ্বংস করতে হলে, দমন করতে হলে একমাত্র আমাদের ব্যবহার করতে হবে এমিষ্টার টপ। এইটা যদি আমরা ব্যবহার করে থাকি সঙ্গে সঙ্গে দেখবেন মানে এই যে যে পচন বা এই যে ছত্রাকের আক্রমণে যে সমস্যাগুলো হয় ধানের, এইটা উঠে যাবে। আর প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলি, আমরা এই এমিষ্টার টপ আরেকটি কারণে ব্যবহার করতে পারবো, সেটা হলো কি, ধানের এই যে আমরা ধান, আপনারা দেখবেন অনেক ধানে কিন্তু যখন ধান ফুড সেটিংটা সুন্দর মতো হয় না, চিটা হয়ে যায়। চিটা তো সবাই বোঝেন, অর্থাৎ ওর ভিতরে চাউল থাকে না, চিটা হয়ে যায়। এই চিটাটা হবে না যদি আমরা সুন্দর করে এমিষ্টার টপটা নিয়ম মতো ব্যবহার করতে পারি, কারণ ধানের ফুড সেটিংটা সুন্দর হবে। আর বিশেষ করে ধানের কালারটা আপনি বাজারে যখন বিক্রি করবেন অন্যান্য ধানের চেয়ে আপনি দুই চারশো টাকা আপনার প্রতি মনে বেশি থাকবে ইনশাল্লাহ, কারণ ধানটার কালারই স্বর্ণের কালার হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এটার ব্যবহার সম্পর্কে আমাদেরকে অবগত থাকতে হবে কোনটা, সেটা হলো যে আমরা কখন ব্যবহার করব, সঠিক নিয়মে ব্যবহারটা কিন্তু আমাদের খুব জরুরি। সেটা ধানের বয়স কতদিন হলে আমরা ব্যবহার করতে পারবো। আমরা অনেকেই দেখা যাচ্ছে ধান লাগানো বিশ দিন পঁচিশ দিন একসাথে ধানের মাজরা ওষুধের সাথে স্প্রে করে দিচ্ছে, আসলে এটা ঠিক না। প্রিয় বন্ধুরা, ধান লাগানোর যখন চল্লিশ পাঁচচল্লিশ দিন বয়স হয়ে যাবে তখন একবার আমরা এমিষ্টার টপ ব্যবহার করব এবং দ্বিতীয় পঁয়ষট্টি যখন পঁয়ষট্টি সত্তর দিন হয়ে যাবে তখন আমরা আরেকবার ব্যবহার করব। এবং আপনাদেরকে প্রয়োগ মাত্রাটা বলে দিচ্ছি, প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে এমিষ্টার টপ দিয়ে সুন্দর করে স্প্রে করবেন। অর্থাৎ পঞ্চাশ মিলির যে বোতলটা দেখতে পাচ্ছেন এই অ্যামিস্টার টপের পঞ্চাশ মিলির বোতল দিয়ে আপনার ষোলো লিটার তিন মেশিন করে তেত্রিশ শতক জমিতে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আমি বলি আপনারা অবশ্যই সবাই লাভবান হবেন। আপনারা এই প্রোডাক্টটা সম্পর্কে সবাই ধারণা আছে, তারপরে বললাম অবশ্যই খুবই লাভবান হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ ভিডিও দেবো। ভালো থাকবেন প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।